সুভাহানল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাহ্ লহ আল্লাহ একবার পড়েন সুবাহানল্লাহ আল আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাহ্ ল ল এই চারটা জিকির হচ্ছে শ্রেষ্ঠ জিকির শ্রেষ্ঠ তো শ্রেষ্ঠই তো পাইছে না আর এদিক ওদিক টাকা পড়েন ইচ্ছে মতো এই চারটা জিকির একসাথে মিলিয়েও পড়া যায় আলাদা করেও পড়া যায় আবার বিশ্ব নুই বললেন মিজানের পাল্লা ভারী করতে চাও

সুবাহান আল্লাহ হেবি হান্দিহি সুবাহান আল্লাহ আল্লাহবি করতে রাজি তো প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতল কুসি পরবেন কি বলবে বখস্ত আছে না এটা পরে ফুদিলে কোনো জিন পড়ি ব্লাক ম্যাজিক কোনো কিছু আপনারা ধরতে পারবে। বিশ্ব নই বলেন মানসারা আয়তল কুরসি তুবুরা কুল্লি সলা চিন্মকটুবা লাম ইয়াম্না আহহুম ইন দখুলিল জান্নাতি ইল্লাল মাউ প্রত্যেক ফরজ সালাতের পরে কেউ যদি আয়তুল কুর্সি পড়ে তার জান্নাতে ঢুকার ব্যাপারে আর কোনো বাধা নিষেধ থাকে না একটা জিনিস ছাড়া সুমান আল্লাহ আর একটু পরে একটা জিনিস ছাড়া ইল্লাল মহ সেটা হচ্ছে মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাত এবার সুমান আল্লাহ তাহলে প্রত্যেক ফরজ সালাতের পরে আয়তুল কুর্সির দরকার আছে না নাই প্রত্যেক ফরজ সালাতের পরে সালাম ফিডিয়ে আওয়াজ করে পড়বেন আল্লাহ আকবার

এর জন্য মুমিন হবে মুমিন দে ওয়ার্ক স্মার্ট দে ডোন্ট ওয়ার্ক হার্ড মুমিন স্মার্টলি কাজ করে মুমিন কষ্ট করে কাজ করে না সুবহানাল্লাহ বলেন না